এই সোলগুলো হচ্ছে চায়না টায়ার, এগুলো মূলত টায়ারের ইয়েটা দিয়ে ম্যাটেরিয়াল দিয়ে ইউজ করা, বানানো।
আচ্ছা আচ্ছা,
এই সোলগুলো আপনি 2 বছর ইউজ করলে সোলগুলো আর কিছু হবে না। এগুলো একবারে নিউ ডিজাইন আমাদের কাছে।
এটা একটু ন্যারো শেপ মনে হচ্ছে না?
হ্যাঁ, একটু লং লং শেপের মধ্যে আর কি, ন্যারো।
এটাতে 150 গ্রাম হবে মনে হয়।
হ্যাঁ, এগুলোকে আমরা হাওয়াই সোল বলি। এটা সাইডটা সেলাই করা আছে। আর এটার বৈশিষ্ট্য হচ্ছে আপনি এটা লং টাইম পায়ে দিয়ে রাখতে পারবেন, আপনার পা ব্যথা হবে না।
আচ্ছা ভাই,
6 মান্থ ওয়ারেন্টি আছে। এছাড়া পিতা ছাড়া এই যে আমাদের কাছে এই দুইটা ডিজাইন আছে, এগুলো কালো হবে আমাদের কাছে, প্লাস হচ্ছে আপনার চকলেট কালারও হবে। ফিনিশ লেদারের মধ্যে অনেকে আমাদেরকে এই লেদার গুলোর ব্যাপারে আসলে কনফিউজ থাকে, অনেকে ফিনিশ লেদার গুলো নিতে চায়। এই লেদার গুলো আপনি নিতে পারেন নিশ্চিন্তে। এই যে আমাদের আগের ডার্বি হচ্ছে এটা, এখন আমরা একটু নতুন করে এটা করেছি, এই যে ডিজাইনটা একটু চেঞ্জ করেছি, এটা আপডেট।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে আমি রয়েছি কেকসেসে, আর এই শপের অবস্থান কিন্তু হাজারীবাগ নতুন থানার পিছনে, শেরে বাংলা রোড। তো আপনারা যারা যাচ্ছেন 100% জেনুইন লেদারের প্রিমিয়াম কোয়ালিটির অথেন্টিক ক্যাজুয়াল লোফার এবং Formal Shoes কিনবেন, তাদের জন্য আজকের ভিডিওটি। আজকের ভিডিওটি দেখলে আপনারা কিন্তু 100% জেনুইন লেদারের ডক্টর সোলের প্রিমিয়াম কোয়ালিটির ক্যাজুয়াল লোফারগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং এখানে Party shoe, Official Shoe, সকল ধরনের শু কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর প্রতিটি প্রোডাক্টের সাথে কিন্তু তারা ওয়ারেন্টি বা গ্যারান্টি প্রোভাইড করছে। তো এই মুহূর্তে দেখানোর চেষ্টা করবো কি কি প্রোডাক্ট আছে, তাদের প্রোডাক্টের কোয়ালিটি কিরকম, প্রাইস কিরকম। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে এলাম কেকসেসে এবং বরাবরের মধ্যে কিন্তু এই সপ্তাহে আসলে পেয়ে যাবেন মোর্শেদ ভাইকে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, কেমন আছো?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। বেশ কিছুদিন পরে আসলাম, এখন দেখছি আপডেট অনেক কালেকশনে আসছে। তো আজকে ভিডিওতে মূলত কি কি দেখাবেন ভাইয়া?
আজকের ভিডিওটা আমরা মূলত শুধুমাত্র ক্যাজুয়াল গুলোর উদ্দেশ্যে করা। আমরা যেহেতু আমাদের আসলে ক্যাজুয়াল অনেকগুলো নতুন কালেকশন আছে, আমরা এগুলো দেখানোর জন্য আজকের ভিডিওটা করা।
আচ্ছা, তো ভিউয়ার্স ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন, কারণ এখানে কিন্তু সকল আপডেট কালেকশনগুলো অ্যাভেলেবেল পাবেন এবং খুবই রিজনেবল প্রাইসের মধ্যেই থাকবে প্রিমিয়াম কোয়ালিটির লেদারের প্রোডাক্টগুলো।
আমি শুরুতে হচ্ছে আমাদের ক্রেপ সোলের যে প্রোডাক্টগুলো আছে, ক্রেপ সোলের প্রোডাক্টগুলো একটু দেখাবো। এগুলো হচ্ছে ক্রেপ সোলের মধ্যে করা। সোলটা একটু দেখেন, একবারে ভাঁজ করে এগুলো পকেটে নিয়ে নিতে পারবে এই সোলগুলা।
আচ্ছা আচ্ছা,
আর এটার বৈশিষ্ট্য হচ্ছে এটা সাইড থেকে কিন্তু সেলাই করা আছে। আবার অনেকের পা ব্যথা হয়, তারা এই জুতা ইউজ করলে পা ব্যথা হবে না, যেহেতু ভিতরে ডক্টর সোল দেওয়া আছে, অনেক সফট, একদম আরামদায়ক প্রোডাক্ট। আর এটার আফার ইনার যা আছে সম্পূর্ণ 100% অরিজিনাল কাউ লেদার। আর এটাকে মূলত বব লেদার বলে। এটা সাইজ আছে 39 থেকে 44। আর এটা আমাদের প্রাইস হচ্ছে 1850 টাকা, ফিক্সড প্রাইস 1850 টাকা।
আপনারা কি ওয়ারেন্টি বা গ্যারান্টি দিচ্ছেন কোনো?
এগুলো 6 মান্থ ওয়ারেন্টি আছে, প্রত্যেকটা প্রোডাক্টে 6 মান্থ ওয়ারেন্টি আছে।
আচ্ছা, আমি কাস্টমারের পক্ষ থেকে আরেকটা প্রশ্ন করতে চাচ্ছি ভাই, এই লেদারটা কিভাবে মেনটেন করতে হয়?
এটা হচ্ছে আপনার হচ্ছে ব্রাশটা করলে হবে, ময়লা লাগলে হচ্ছে ব্রাশটা করে নিবে, এটুকুই, কোনো কালার করতে হবে না এক্সট্রা।
আচ্ছা আচ্ছা
আর এগুলোর মধ্যে আমাদের কাছে আরেকটা ডিজাইন আছে, এই যে এই ডিজাইনটা, এটা হচ্ছে চকলেট কালারের মধ্যে, এটা সাইডটা সেলাই করা আছে, এটা 6 মান্থ ওয়ারেন্টি, সাইজ আছে 39 থেকে 44।
আচ্ছা,
এটারও সোল হচ্ছে ক্রেপ সোল, আর আপার ইনার যা আছে সম্পূর্ণ অরিজিনাল কাউ লেদার উপরে করা। আপনার প্রাইস 1850 টাকা।
মানে এই সোলের প্রোডাক্টের সব প্রাইস সেম?
এই সোলে যা আছে সবগুলো 1850 টাকা করে। এটার মধ্যে আমরা ফিনিশ লেদারের মধ্যে তিনটা কালার করেছি।
এই যে ফিনিশ লেদারের মধ্যে অনেকে আমাদেরকে এই লেদারগুলোর ব্যাপারে আসলে কনফিউজ থাকে, অনেকে ফিনিশ লেদারগুলো নিতে চায়। এই লেদারগুলো আপনি নিতে পারেন নিশ্চিন্তে। এগুলো হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্টের কোড দেওয়া আছে, যাদের হচ্ছে প্রোডাক্টে কোড চায় অনেকে যে ভাই কোড হলে সুবিধা হয় অর্ডার করতে, তারা এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। এটা 505, আর এটা হচ্ছে 602, এটা 706 কোড নাম্বার। এটার আফার ইনার যা আছে সম্পূর্ণ 100% অরিজিনাল কাউ লেদার, আর সোলটা হচ্ছে ক্রেপ সোল।
আচ্ছা,
আর এই যে ভিতরে ইনসোলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডক্টর ইনসোল দেওয়া, সাইজ আছে 39 থেকে 44। যারা স্ক্রিনশট নিতে চাচ্ছেন তারা আমি যে ধরতেছি স্ক্রিনশটটা নিয়ে নিতে পারেন।
আর ওয়ারেন্টি তো 6 মান্থ থাকছে।
6 মান্থ ওয়ারেন্টি আছে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে। এটার প্রাইস হচ্ছে 1850 টাকা।
আচ্ছা,
এগুলো হচ্ছে হাওয়াই সোলের মধ্যে করা। যারা একেবারে লাইট ওয়েট প্রোডাক্টগুলো খোঁজেন যে ওজন একবারে কম হবে, এই প্রোডাক্টগুলো তারা নিতে পারেন। এটা আপনি একটা হাতে নিয়ে দেখতে পারেন, খুবই লাইট ওয়েট।
এটাতে 150 গ্রাম হবে মনে হয়।
হ্যাঁ, এগুলোকে আমরা হাওয়াই সোল বলি। এটা সাইডটা সেলাই করা আছে। আর এটার বৈশিষ্ট্য হচ্ছে আপনি এটা লং টাইম পায়ে দিয়ে রাখতে পারবেন, আপনার পা ব্যথা হবে না।
আচ্ছা ভাই, যেহেতু সোলটা এত হালকা, এটা টেকসইটা কিরকম হবে?
এটা আপনি মিনিমাম হচ্ছে 2 বছরের মতো ইউজ করতে পারবেন। এটার আপনার সোলটা হালকা হওয়ার উদ্দেশ্য হচ্ছে এটা যেহেতু হাওয়াই সোল, এই কারণে এটা একটু বেশি হালকা। আর সোল কিন্তু টেকসই, আপনার 6 মাসের ওয়ারেন্টি আছে এই সোলটাতেও। এটার প্রাইস হচ্ছে আমাদের 2000 টাকা ফিক্সড প্রাইস। আর এটার আফার ইনার যা আছে সম্পূর্ণ অরিজিনাল কাউ লেদারের মধ্যে করা। আর এই যে সোল ইনসোলটা ফুটবেডটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডক্টর ইনসোল দেওয়া, যাতে পা ব্যথা না হয়। এই প্রোডাক্টগুলো আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। আমাদেরকে অনলাইনে অর্ডার করার জন্য আপনার যেটা করতে হবে, আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আর জুতা সাইজটা উল্লেখ করে দিবেন। সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এছাড়া যারা শোরুম ভিজিট করে আমাদের সব প্রোডাক্টগুলো নিতে চান, অবশ্যই ট্যানারি মোড়, শেরে বাংলা রোড, হাজারীবাগে চলে আসবেন। আমাদের শপের নাম হচ্ছে ক্যাকসেস। এখানে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন।
তারপরও কারো চিনতে অসুবিধা হলে কিন্তু আপনার স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলেই হয়ে যাবে।
জি, এছাড়া আমাদের কাছে হাওয়াই সোলের মধ্যে আরো প্রোডাক্ট আছে, আমি একটু আরো দুই একটা প্রোডাক্ট দেখাচ্ছি।
এটা মনে হয় ফিতা ছাড়া না,
এগুলো ফিতা ছাড়া, যারা একেবারে ফিতা ছাড়া প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন এগুলো নিতে পারেন। এটার কালার আছে আমাদের কাছে চকলেট কালারের মধ্যে। আর এই যে এই প্রোডাক্টগুলোর আরেকটা ডিজাইন আছে, এই যে আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হাওয়াই সোলের মধ্যে করা। এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন 2000 টাকার মধ্যে, ফিক্সড প্রাইস 2000 টাকা, সাইজ 39 থেকে 44 সাইজ। আর ফিতার মধ্যে আমি আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে চায়না সোলের মধ্যে করা আমাদের কাছে। এই যে চায়না সোলের প্রোডাক্টগুলো আমি একটু দেখাই আপনাদেরকে, এই দুইটাই চায়না সোলের মধ্যে করা। এগুলোর প্রাইস হচ্ছে 2500 টাকা করে, ফিক্সড প্রাইস 2500 টাকা। এটা সোল ওয়ারেন্টি আছে 1 বছরের।
1 বছর।
জি, এটা 1 বছর ওয়ারেন্টি আছে, সাইজ আছে 39 থেকে 44। আর ক্রেপ সোলের মধ্যে আমাদের কাছে ফিতার মধ্যে কিছু প্রোডাক্ট আছে, যারা ক্রেপ সোলের মধ্যে নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে এই ক্রেপ সোলের এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এগুলো ক্রেপ সোলের মধ্যে করা, এটা প্রাইস পড়বে 1850 টাকা।
মানে এই সোলটা আপনারা একটু নোটিস করে রাখেন, এই সোলের যেই প্রোডাক্টই নেন না কেন, সেটা হোক ফিতা বা হোক ফিতা ছাড়া, আপনারা 1850 টাকাতে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, ক্রেপ সোল ফিতা ফিতা ছাড়া একই রেট 1850 টাকা করে এগুলো।
আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে আরো কিছু ডিজাইন আছে চায়না সোলের মধ্যে, আমি ওই ডিজাইনগুলো একটু দেখাই। যারা চায়না সোলের এই ডিজাইনগুলো নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন। কালো, চকলেট, মাস্টার, তিনটা করে কালার আছে এই প্রোডাক্টগুলোর। এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন 2500 টাকা ফিক্সড প্রাইস এগুলো।
মানে চায়না সোলের যে প্রোডাক্টগুলো আছে এগুলো 2500 টাকাতে পেয়ে যাবেন।
হ্যাঁ ভাই, এই সোলগুলো হচ্ছে চায়না, এগুলো মূলত টায়ারের ইয়েটা দিয়ে, ম্যাটেরিয়াল দিয়ে ইউজ করা, বানানো।
আচ্ছা আচ্ছা
এই সোলগুলো আপনি 2 বছর ইউজ করলে সোলগুলো আর কিছু হবে না।
আচ্ছা,
আর এগুলো কিন্তু একেবারে সফট, আপনার এগুলো পায়ে দিতে পারবেন লং টাইম। আর আমাদের কাছে আসলে ক্যাজুয়ালের আরো অনেক কালেকশন আছে, যারা আসলে সরাসরি আমাদের শপে আসতে চাচ্ছেন সরাসরি শপে চলে আসতে পারেন, অনেকগুলো প্রোডাক্ট দেখে আপনি তারপরে নিতে পারবেন। আমরা আসলে যেহেতু আমাদের ফর্মাল শুর অনেকগুলো কালেকশন আছে, কিছু ফর্মাল শু আসলে আপনাদেরকে দেখাবো এখন। এই ফর্মাল শুগুলো একেবারে নতুন করে আমরা ডিজাইন করেছি। এটা হচ্ছে মাস্টার কালারের মধ্যে, এটার ব্ল্যাক কালার আছে আমাদের কাছে। আমি একটু ব্ল্যাক কালারটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ব্ল্যাক কালারটা, এগুলো একবারে নিউ ডিজাইন আমাদের কাছে। আর হ্যাঁ, একটু লং শেপের মধ্যে আর কি, ন্যারো।
এটা একটু ন্যারো শেপ মনে হচ্ছে না?
আর এটা সোল হচ্ছে টিপিআর সোল, সাইজ আছে 39 থেকে 44, কালার হচ্ছে কালো এবং মাস্টার। এটা প্রাইস হচ্ছে 1400 টাকা ফিক্সড প্রাইস। এটাকে ডার্বি শু বলতে পারেন বা অফিসিয়াল শু, যে কোনো পারপাসে এটা ইউজ করতে পারবেন।
1400 টাকা।
এটার ওয়ারেন্টি আছে হচ্ছে 6 মান্থ ওয়ারেন্টি।
আচ্ছা, ফিতা ছাড়া কি শু আছে আপনাদের কাছে?
পিতা ছাড়া শু আছে, আমরা একবারে নতুন একটা ডিজাইন করেছি, এটা হচ্ছে পিতা ছাড়া।
ওয়াও, এটা কিন্তু খুবই চমৎকার,
হ্যাঁ, একটু কম্বাইন করা আছে। এটারও সাইজ আছে 39 থেকে 44, এটার প্রাইস 1400 টাকা। আর এটাও 6 মান্থ ওয়ারেন্টি আছে। এছাড়া পিতা ছাড়া এই যে আমাদের কাছে এই দুইটা ডিজাইন আছে, এগুলো কালো হবে আমাদের কাছে, প্লাস হচ্ছে আপনার চকলেট কালারও হবে। যে কালোটা আমি একটু দেখাচ্ছি,
এটা কিন্তু একটু বেশি চমৎকার লাগছে। এই শুটা দেখেন ফর্মালি,
এটা একবারে প্লেন শু গুলোর মধ্যে আর কি।
এটা কিন্তু খুবই চমৎকার একটা শু।
হ্যাঁ, এটারও কালো আছে আমাদের কাছে, এই যে কালোটা আমি একটু দেখাচ্ছি, যারা নিতে চাচ্ছেন এটার কালোটা নিতে পারবেন আমাদের কাছ থেকে, একবারে প্লেন কালো, যারা কোনো প্রকার ডিজাইন চাচ্ছেন না, একবারে ফুল প্লেনটা।
এটা কি কালো আছে ভাই?
আর এগুলো চকলেট কালার গুলো আমাদের কাছ থেকে নিতে পারেন, এগুলোর প্রাইস পড়বে হচ্ছে 1400 টাকা করে।
আচ্ছা
6 মান্থ ওয়ারেন্টি আছে, প্রত্যেকটা প্রোডাক্টে 6 মান্থ ওয়ারেন্টি আছে। এছাড়া আরেকটা নতুন ডিজাইন আছে, আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ডার্বিটা, এটা আমরা একটু আপডেট করেছি। আমাদের আগের ডার্বিটা হচ্ছে এই যে আমাদের আগের ডার্বি হচ্ছে এটা, এখন আমরা একটু নতুন করে এটা করেছি, এই যে ডিজাইনটা একটু চেঞ্জ করেছি, এটা আপডেট।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার 1400 টাকা করে ফিক্সড প্রাইস।
তো মোটামুটি এখান থেকে কিন্তু আপনারা যেই ফর্মাল শুটাই চুজ করেন না কেন আপনারা কিন্তু 1400 টাকাতে পেয়ে যাবেন, 100% জেনুইন লেদার,
প্রত্যেকটা প্রোডাক্টের সাথে 6 মান্থ করে ওয়ারেন্টি পেয়ে যাবে একবার।
6 মান্থের ওয়ারেন্টি আছে।
জি।
তো প্রত্যেকটা প্রোডাক্টের সাথে 6 মান্থের ওয়ারেন্টি আছে। আমি একটু দেখানোর চেষ্টা করছি যাতে আপনারা স্ক্রিনশট নিতে পারেন, কারো পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নিন। এখান থেকে আপনারা যেটাই পারচেস করেন মাত্র 1400 টাকাতে পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু চাইলে এই শপটি ভিজিট করতে পারবেন। এই শপের অ্যাড্রেস কিন্তু আমাদের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তারপরও কারো কোনো প্রয়োজন হলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে কিন্তু সব ভিজিট করতে পারবেন। তো আজকে ভিডিওটি আর বড় করবো না, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।